আপনার ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় অনেক ভালো আছি। তো আকাশের অবস্থা খুব খারাপ এবং বৃষ্টি হচ্ছে। তো সঠিকভাবে যদি আমরা কাজ করি অবশ্যই আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো, শুধুমাত্র করবো জানি। তো আমরা যারা ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি তাদেরকে জানাই বিশেষ তো আকাশের অবস্থা খুব খারাপ, বাহিরে বৃষ্টি হচ্ছে দেখতে পারেন, টিপ টাপ বৃষ্টি হচ্ছে। হোটেলগুলোতে জনগণের আড্ডা, এই সময় কিন্তু অনেক আড্ডা ছাড়া আর কিছু হয়ে থাকে না, দেখতে পারেন। তো আপনাদের ভালোবাসায় এবং সহযোগিতা আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে যাচ্ছে আমার এই YouTube channel Mizan Rahman two point zero. আশা করি আপনারা আহ, সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তো আমরা যারা প্রফেশনাল ভাবে কাজ করছি বা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, সেটাতে কিন্তু অবশ্যই আমাদের আহ, আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের উপর ভরসা থাকতে হবে। সেই সাথে আমাদের অডিয়েন্স যা চায় তাদের কাছ থেকে ভালোবাসা আদায় করার জন্য যতটা আমি বলতে চাই যে যতটা সহযোগিতা এটা পেতে গেলে অবশ্যই আমাদের অডিয়েন্সের তারা কি চায়, কি ধরনের ভিডিও চায়, সেটা কিন্তু অবশ্যই আমাদের বুঝে শুনে সেটা Share করতে হবে। তো <clears throat> আমি সবাইকে বলতে চাই অবশ্যই সঠিকভাবে কাজ করুন, আপনারা অবশ্যই এখানে সফলতা অর্জন করতে পারবেন। তো আমাদের মাঝে হয়তো অনেকের আহ, ছোট আইডি রয়েছে, তারা হয়তো কাজ করার যে একটা মন মানসিকতা সেটা হারিয়ে ফেলছে। তো আমি তাদেরকে এটুকু বলতে চাই, দীর্ঘদিন কাজ করার পরে কিন্তু তারা কিন্তু এখানে সফলতা অর্জন করতে পারে। এজন্য কিন্তু সময়ের যে একটা অপেক্ষা এবং সময়ের যে ক্লান্তি লগ্ন, সেটা অবশ্যই একদিন একদিন সফল হবে। আর তাছাড়া আমরা ফেসবুকের দিকে সেখানে কিন্তু দেখতে পাই যে অনেককেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। আর আমাদের ইউটিউবের যে ক্রাইটেরিয়া সেটা অবশ্যই আমাদেরকে চার ঘন্টা ওয়াচ টাইম বা short ভিডিওর ক্ষেত্রে কিন্তু টেন মিলিয়ন ভিউজ কিন্তু সম্পন্ন করতে হবে। তাহলে কিন্তু আমরা ফেসবুকের যে প্রোগ্রাম সেটা কিন্তু আমরা অ্যাক্টিভ করতে পারবো এবং এখান থেকে ভালো কিছু একটা আর্নিং করতে পারবো। তো আমি সবাইকে বলতে চাই অবশ্যই সঠিকভাবে কাজ করবেন, সবকিছু গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন। তো ফ্রি টাইমে লাইভে আসলাম, আশা করি সবাই ভালো আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই Share করতে পারে। তো আকাশের আজকের আবহাওয়াটা অনেক খারাপ, একটু বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছেন, কাদা এবং হোটেলগুলোতে জনগণের আড্ডা দেখতে পাচ্ছি। তো এমন অবস্থা ভাবলাম যে লাইভে আসি, আর সবার সাথে একটু কথা আদান প্রদান করি। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুব খারাপ, সকাল টাইমে বৃষ্টি হয়ে গেল মোটামুটি, এখন রাস্তায় কাদা অনেকটা। তো যে কোনো প্ল্যাটফর্মেই আপনাকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনার প্রতি বিশ্বাস থাকতে হবে এবং আপনার যে অডিয়েন্স রয়েছে তাদের থেকে ভালোবাসা পাওয়ার জন্য যতটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তো বর্তমানে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা যারা প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভেবে চিন্তে এবং সবকিছু কিন্তু গাইডলাইন মেনে কিন্তু কাজ করার চেষ্টা করে। কারণ সবকিছু থেকে নিজের আইডিকে রক্ষা করতে গেলে কিন্তু অবশ্যই এই বিষয়ে আমাদেরকে ধ্যান ধারণা বা জ্ঞান অর্জন করার যে তো আমাদের গ্রাম অঞ্চলে অবশ্য বৃষ্টি হওয়ার পরে একটু সমস্যা হচ্ছে, কারণ ধান ভুট্টা অনেকটা পেয়ে গেছে, কাজ করার যে একটা আহ যে সময় প্রয়োজন সেটা কিন্তু সময় পাওয়া যাচ্ছে না। তো ইউটিউবে যারা ক্রাইটেরিয়া পূরণ করতে পারছেন না, আমি তাদেরকে বলবো আপনারা বেশি বেশি লাইভ করবেন, দেখবেন পনেরো দিনের মধ্যে আপনার আইডি কিন্তু আপনি মনিটাইজেশন অ্যাক্টিভ করতে পারবেন। এবং আপনাদের যে ভিডিওগুলো রয়েছে অবশ্যই সেগুলো যদি আপনারা লাইভের মাধ্যমে সেগুলো প্লে করেন তাহলে কিন্তু এখানে এখান থেকে আপনি যে ওয়াচ টাইম জেনারেট হবে সেটা কিন্তু আপনার মনিটাইজেশন মনিটাইজেশন অ্যাক্টিভ করার জন্য কিন্তু গ্রহণযোগ্য হবে।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সহযোগিতার মাধ্যমেই কিন্তু আমাদের এই পথ চলা। তো যখন শুরু করেছিলাম হয়তো ভাবছিলাম যে এখানে কাজ করার যে একটা ভালোবাসা সেটা পাবো কিনা বা কতদূর এগিয়ে যেতে পারবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টের মাধ্যমে এবং আপনাদের সহযোগিতা ভালোবাসায় আমার কিন্তু মোটামুটি একত্রিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু পার হয়েছে। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতার জন্যই কিন্তু আমার এই পথ চলা, কারণ আপনাদের সাপোর্ট না হইলে এই পথ চলা কিন্তু কোনোভাবে সম্ভব হতো না। তো আমি অন্যান্যদেরকে যারা এখানে কাজ করতে চান অবশ্যই আমি তাদের প্রতি ভালোবাসা জানাই, কারণ আমরা অবশ্যই একে অন্যের ও কালকে চাবিটা আমি ছাড়ে গেছি।
নাগাল নাই, তোমার ফোন দেওয়া আছে আছে দেখি বাই করে দিতে
হুম, আছে, সব আছে একবারে। এখানে আড্ডা হচ্ছে কোম্পানিদের আড্ডা, যেমন বৃষ্টি হচ্ছে তেমনই আড্ডা। ভালো আছেন? এখানে কেটলি হাতে চা বানাচ্ছে, চায়ে
ভাই,
চায়ে চা দিতে দেবে।
রং চায়ে।
ওই যে হালিম ভাই আসতে বললো আপনার দোকানে আসলাম, তাহলে চাবি টাবি কিছুই নাই।
ওই দুটিয়ানা মানুষ তো দোকানত ফুট করো।
ওই ক্ষেত্রে ভাই কাছে চাবি নাই।
কে এই সেই পটেটো,
গোলমাল
আগেও দশ টাকা, এখনো দশ টাকা।
না, এমন বারোটা আছে
পটেটো বারো টাকা আছে।
না, এখানে তো গাড়ি নাই।
না,
খুব কিন্তু খারাপ, বারো টাকা নিয়ে গেলে তুমি মানে।
হ্যাঁ আছে, মাদ্রাসাতে আছে।
এখানে একজন কি খাচ্ছে, পান খাচ্ছে। তোমার পান খাওয়া
আচ্ছা আচ্ছা,
কাজে না নিচে।
কই যাবা?
চাবিটা নিয়ে।
কি রে তাই?
হ্যাঁ, এরিয়া। হ্যাঁ, আছে, এটি দেওয়া আছে এক কার্টুন। বুঝতে।